সমস্ত নবীগণের মেরাজ হয়েছিল, আমি আপনাদেরকে বলেছিলাম। তওবা কবুল হওয়া এটা ছিল আল্লাহ নবী হজরতে আদম সফিউল্লাহর মেরাজ। তওবা কবুল হওয়া এটা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের মেরাজ। মাছের পেট থেকে আবার বের হওয়া এটা ছিল ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের মেরাজ। কুহে তুরে আল্লাহর সাথে কথা বলা এটা ছিল আল্লাহর নবী মুসা কালিমুল্লাহর মেরাজ। আগুনের কুণ্ডলী ফুল বাগান হয়ে যাওয়া এটা ছিল ইব্রাহিম খলিলুল্লাহর মেরাজ। প্রত্যেক নবীর মেরাজ কোনো না কোনো স্থানে হয়েছে, আর আমার আপনার নবীর মেরাজ লামাকানে হয়েছে। ফেরেশতাদের মেরাজ ছিল। ফেরেশতাদের মেরাজ কি? ফেরেশতাদের মেরাজ হলো আমার আপনার নবীর দিদার করা। আমাদের কাছে শবে কদর দামি, আর নবী পাকের কাছে শবে কদরের চাইতে শবে মেরাজ দামি।